প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা আছি খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুর যে কবুতরের হাট, সেই কবুতরের হাটে। আর এই হাটটি প্রতি বৃহস্পতিবার দিন দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত চলে। আর আমার এই যে বড় ভাই আছে, বড় ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে। আসলে প্রতি সপ্তাহে ভাইকে বিভিন্ন হাটে দেখা যায়। আমরা যে হাটে নিয়মিত ভিডিও করি সেখানেও নয়াবাটি হাটেও ভাই থাকেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ভাই এগুলো কি কবুতর? এটা এগুলো হলো কিং বলে, স্মল কিং।
কিং কবুতর
কত করে?
1000 টাকা জোড়া চাচ্ছেন? 1000 টাকা জোড়া কিং কবুতর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। ভাই 1000 টাকা জোড়া চাচ্ছেন। রানিং কবুতর ভাই?
রানিং, একেবারে রানিং।
রানিং কবুতর 1000 টাকা জোড়া।
কালকে পাবেন 10-12 জোড়া,
তাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ওই 1000।
1000। এও রানিং তাই তো?
রানিং
রানিং।
কমলা সিরাজ
কত চাচ্ছেন? 1500 টাকা। কমলা সিরাজি। এও কি রানিং বড় ভাই?
রানিং
সব রানিং। কমলা সিরাজি। ওই পাশে আরো এক জোড়া সিরাজি আছে মনে হয়, লাল সিরাজি রানিং।
রানিং।
এ জোড়া হ্যাঁ, সিলভার আছে।
সিলভার সিরাজি আছে রানিং,
সিলভার কত?
সিলভার 1200 টাকা।
1200 টাকা রানিং কবুতর। আর এই যে লাল,
বোম্বাই আছে এক জোড়া সাদা বোম্বাই আছে
আচ্ছা সাদা বোম্বাই জোড়া আমাদেরকে একটু বের করে দেখান। মাশাআল্লাহ রানিং।
রানিং পেয়ার, সাদা বোম্বাই অরিজিনাল, ঝুটিও খুব বড়, 1000 টাকা পড়বে, একমাত্র 1000 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ
বোম্বাই সাদা অরিজিনাল।
মাশাআল্লাহ।
টাকা কুমার 800 টাকা পড়বে 800 রানিং, একেবারে রানিং।
রেড চেকার কুমার 800 টাকা। রানিং ভাই এগুলো? রানিং। এগুলো কেমন রেস করতে পারে ভাই?
এটা ড্রেস আমি পরাইনি, আমি কিনা কবুতর, ওটা আমি জানি না, বললে মিথ্যা কথা বলা হলো।
আচ্ছা কেনা কবুতর 800 টাকা রানিং।
এই আর 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা। বিভিন্ন রকমের সিরাজি দেখতে পাচ্ছি আমরা। এর ভিতরে কালো সিরাজি আছে রানিং,
কালো সিরাজি আছে, কমলা সিরাজি আছে, রানিং সিলভার সিরাজির মধ্যে আছে।
সিলভার আছে।
এখানে কিছু পায়রা আছে,
আচ্ছা ভাই, এই যে বুনো বুনো পেয়ারটা কি কবুতর?
এ আছে হুমার, রেসার হুমার, রেসের হুমার, এও খুব ভালো,
হোমার কবুতর। হ্যাঁ আমাদেরকে একটু রেসার হোমার, ভালো রেসার না? আপনার খুব পরিচিত এক ভাইয়ের কবুতর।
অরিজিনাল, খুব ভালো হুমার।
কত দাম চাচ্ছেন বড় ভাই?
এই দাম হচ্ছে 800 টাকা, 800 টাকা রানিং।
800 টাকা। রানিং কবুতর।
এখানে কিছু পায়রা আছে, দেশি গোলা পায়রা, নিচে 10-12 পিস পায়রা আছে।
দেশি গোলা পায়রা আছে। আচ্ছা এদের কেমন কি দাম ভাই?
এই হচ্ছে 200 টাকা পিস, যেটা নেবে 200 টাকা পিস।
200 টাকা পিস পায়রা। এটা কি বাচ্চা? এই যে পায়ে বসম যেটা,
না, পায় বসন পায়রা, রাজগোলা পায়রা বলে মাদি।
ওটা কি মাদি না?
হ্যাঁ,
মাদি কবুতর।
আচ্ছা, এছাড়াও তো আরো কবুতর দেখতে পাচ্ছি, আপনার তো অনেক কবুতর।
আরো কবুতর আছে এখানে, মিলি মাক্সি হোমার আছে,
মাক্সি হোমার, মাক্সি হোমার কবুতর এক জোড়া দেখতে পাচ্ছি।
এই আছে মাক্সি হোমার, আরো নিচে আছে,
প্রচুর প্রচুর চঞ্চল, ছটফটে, প্রচুর চঞ্চল। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এ আছে 1000 টাকা।
1000 টাকা মাত্র। মাশাআল্লাহ।
নিচে আরো আছে মাক্সি হোমার, খুব বিগ সাইজ।
হ্যাঁ, নিচের এগুলো কি রেড চেকার?
এগুলো আছে red checker,
Red checker, red চেকারগুলো কেমন দাম?
red checker এগুলো সব মাদি,
সব মাদি, চারটেই, চারটেই মাদি রেড চেকার।
চারটে মাদি।
এগুলো কেমন দাম ভাই? আর একটা 400 টাকা করে পিস।
এ আছে 400 টাকা পিস।
আচ্ছা, এছাড়া তো নিচে আরো
নিচে আছে কালো হোমারের মাদি আছে।
কালো হোমার
আচ্ছা, তারপরে আছে আপনার মাক্সি হোমারের মাদি আছে, তা আর জোড়াও আছে
জোড়াও আছে, কেমন দাম?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এই কি শেষ আজকের মতো? এখানেই শেষ? আর খাঁচা আছে মনে হয় আপনার কাছে,
খাঁচা, হ্যাঁ খাঁচা সবই রকমের খাঁচা বিক্রি করি, খাঁচা আছে সব ধরনের মাপের খাঁচা আছে, খাঁচা লাগলে আমার নাম্বার আছে 01915 18 44 42।
সব রকমের খাঁচা আছে না? আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই নামটা? নাম নাজির ভাই।
নাজির আহমদ।
একটা কবুতর কিনেছেন দেখলাম, মাশাআল্লাহ, চোখটা তো মাশাআল্লাহ অনেক লাল। কামাগার এটা?
হ্যাঁ, কমাবো।
মাশাআল্লাহ। দাদা এটা কত বিক্রি করবেন? দাম কেমন চাচ্ছেন?
এটা 1500 টাকা, এটা 1500 টাকা হলে বিক্রি হবে।
এটা কি নর না মাদি দাদা?
এটা মাদি,
মাদি কবুতর, চোখ তো মাশাআল্লাহ লাল।
রোদ্দুরে যত দেবো তত চোখ লাল হবে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এই যে পুরো কবুতর 1500 টাকা হলে বিক্রি হবে। দাউদ ভাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ঠিক আছে দাউদ ভাই। দর্শক, আমাদের দাউদ ভাই একটা কবুতর কিনেছে, দেখেন মাদ্রাজি কবুতর, মাশাআল্লাহ। মাদ্রাজি, যাদের মাদ্রাজি কবুতর দরকার তারা দাউদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, দাউদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। দাউদ ভাই এটা কত হলে বিক্রি করবেন?
এটা 1500 টাকা হলে বিক্রি হবে।
1500 টাকা। নর না মাদি এটা?
এটা হচ্ছে নর,
নর কবুতর, এই যে পাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1500 টাকা একদম নাকি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি করে সরাই সুযোগ আছে।
আচ্ছা, বাংলাদেশ সব জায়গাতে আপনি কবুতর পাঠান।
হুম হুম
দাদা ভাই আপনার নাম্বারটা একটু ভিডিওতে বলে দেন। দাদা ভাই নাম্বারটা একটু বলে দেন।
0986 71 51 35।
0986 71 51 35, এই নাম্বারে কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শকরা কিন্তু অনেকে মাদ্রাজি কবুতর খোঁজ করে, আপনার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ।
সেটা আমি জানি, দাম দর জিজ্ঞেস করেনি না এখনো? না। হাতে তো আরো একটা কবুতর দেখতে পাচ্ছেন।
বিক্রি করবো।
বিক্রি করবেন? কত দাম চাচ্ছেন?
250।
250। পাকটা খুলে দেখানো যায়?
এই যে এটা দে।
ও ভাই দেখতেছে। ও জোড়া আছে তাই না দুটো? দর্শক জোড়া আছে কবুতর দুটো। কত নিল? ও বস কি অবস্থা, দাম কিরাম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
এ দুটো কত?
ওদেরও 350 টাকা।
350 টাকা বিক্রি হয়েছে তাই?
মদ্দা আমি দিচ্ছি মায়া ভাই।
আসসালামু আলাইকুম শুভ ভাই। জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার তো একটা ইউটিউব চ্যানেল আছে, আগে ভিডিও করতেন, এখন অনেকদিন ধরে ভিডিও পাচ্ছি না, কারণ কি? আচ্ছা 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 তা আচ্ছা, আপনার বাসা তো বোধহয় গল্লামারি তাই না? তো অনেক দূরের থেকে আসছেন এই হাটে। আচ্ছা আচ্ছা, হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি কবুতর? পুরাতন কবুতর না ভাই?
ভাই আমার দা কনফার্ম আছে, ঠিক আছে।
কেমন দাম নিছে এটা জোড়াটা ভাই?
দাম চাচ্ছি আমি 800 টাকা।
ও মানে আপনি বিক্রি করতেছেন এখানে তাই তো? 800 টাকা। রানিং কবুতর তাই তো? তো পুরাতন লাল জাতের কবুতর। ভাই এটা কি কবুতর?
পাকিস্তানি একটা কবুতর।
পাকিস্তানি। মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন এটা?
বি শেপটা দেখেন, বি শেপটা দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর, ডাবল আসে অনেকটা
চোখটা দেখেন,
মাশাআল্লাহ।
লেজ দেখেন, বন্ধ লেজে, ফুল বন্ধ লেজ, কোনো খুলবে না, ফুল বন্ধ লেজ।
পুরো বন্ধ লাগে। কত দাম চাইছেন ভাই এটা?
এটা এটা আপনার 1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছেন। সিঙ্গেল মাদি কবুতর। এই জোড়াটিটা কেমন ভাই?
ওরা ওরা করবে
মানে জোড়াটিটা কেমন? পিছনে তো বন্ধ জোর নাকি?
বন্ধ, বন্ধ, ফুল বন্ধ, ফুল বন্ধ, এই যে বন্ধ।
বন্ধ না? আচ্ছা আচ্ছা। শো ভাই এটা কি কবুতর?
চীনা কবুতর,
চীনা কবুতর মাশাআল্লাহ। মাদি এটাও? ভাই নর।
এটা নর।
দাম কেমন চাচ্ছেন শুভ ভাই?
এটা 800 টাকা।
800 টাকা। নর কবুতর। পাকটা একটু খুলে দেখো। মাশাআল্লাহ।
পাক কাটা ছিল তো, পাক উঠতেছে,
হ্যাঁ, পাক উঠতেছে।
পাক কাটা ছিল, পাক উঠতেছে। এই দেখেন কবুতরের পাখনা দেখে লিদের সমান সমান, একেবারে লিদের সমান সমান।
হ্যাঁ মাশাআল্লাহ। চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আপনার হাতে,
পুরাতন জেনারেশন একবারে কবুতর, ওরা কবুতর
পুরাতন জেনারেশন কবুতর। হ্যাঁ, অনেকটা গলা লাল টাইপের কবুতর।
গলার টাইপের, কিন্তু গলা লাল না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে গলায় লাল, কিন্তু গলায় লাল না।
মাশাআল্লাহ। মাদি মদ্দা দুইটাই কিন্তু চমৎকার কবুতর।
এটা নর, এটা মাটি, মাটিটা ডিম আছে, এই জন্য আমি ওরম ধরতেছি না।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার কবুতর। দাম কত চাচ্ছেন শুভ ভাই এই জোড়াটা? 800 টাকা মাত্র। দাম তো অনেক কম চাইছেন কবুতর হিসেবে। আচ্ছা তো ভাই, এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
না, প্রতি হাটে আসেন। আমি আজকে
আজকে প্রথম আসছেন না? কেমন দাম কেমন যাচ্ছে এই হাটে?
মোটামুটি খারাপ না, কিনে বেচা করা যায়।
আচ্ছা, হাটে কি খাজনা আছে বোধ হয়? কেমন কি খাজনা জানেন?
আপনার 100 টাকায় 10
100 টাকা 10 টাকা। আচ্ছা মাশাআল্লাহ। এরপর আচ্ছা, যে বিক্রি করবে সে।
যে বিক্রি করবে সে দিবে।
আরো একটা কবুতর আছে বিদয় আপনার কাছে।
না, একটা ওই যে দেখো বেনারস করবে, দেখেন বেনারস, দেখেন বেনারস দেখাই দিয়েছে,
ঠিক আছে, বেনারস কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরাতন একটা বেনারস জাতের কবুতর।
দেখছেন?
মাশাআল্লাহ।
অনেক চটপটে একটা কবুতর।
মানে সচরাচর কিন্তু এই ধরনের বেনারস কবুতর এখন দেখা যায় না।
না না, এই বেনারস পাবেন না সচরাচর। গলায় চট বান্ধানো ফুল, গোলাপি টোটের। এই দেখেন গোলাপি টোটের,
গোলাপি টোটের।
অনেক চটপটে ভিডিও করতে দিচ্ছে।
এটা কি মাদি না মদ্দা?
এটা নর।
নর কবুতর। তবে এদের জোড়াটি কেমন হয়?
এই দেখেন আমি দেখাই দিচ্ছি, সব
সম্ভবত বন্ধ হয়, পুরাতন জাতের কবুতর তো।
সব বন্ধ, এই যে বন্ধ।
পাকটা একটু দেখাতেন না শুভ ভাই।
এই দেখেন এটা পাক দেখেন,
মাশাআল্লাহ
দেখছেন? কোনো ফাঁকা থাকবে না, কোনো ফাঁকা থাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এটা কত দাম চাচ্ছেন তাহলে?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। মাশাআল্লাহ। তবে আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের দর্শক।
01670672798।
আপনার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে শুভ ভাই? ঠিক আছে।
বাড়ির হ্যাঁ, এটা চলবে না।
এই জায়গায় আমার ছোট ভাইয়েরা কিছু কবুতর নিয়ে আসছে। এই জোড়াটাকে মনে হয় ডিম পারবে, তাই না ভাই? দাম কত চাচ্ছে এই জোড়াটা? 800 টাকা। রানিং রানিং কবুতর 800 টাকা দাম চাচ্ছে। কি কবুতর ওই জোড়াটা ভাই?
গিরিবাজ কবুতর 800 টাকা জোড়া। আর এখানে একটা সিরাজি কবুতর আছে, এটা কেমন দাম চাচ্ছ ভাইয়া? 400 টাকা রানিং কবুতর। এখানে একটা পাকিস্তানি মায়া আছে, এটা 600 টাকা দাম চাচ্ছে। আর এখানে বিভিন্ন রকমের কবুতর আছে যেগুলো বিভিন্ন রকমের 300, 400, 500 টাকার মতন দাম। তো আপনারাও চলে আসতে পারেন এই হাটে, প্রতি বৃহস্পতিবার দিন দুপুর 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাট চলে। রানিং জোড়া দাম চাচ্ছেন বড় ভাই? 1000 টাকা রানিং। আর এই সিঙ্গেলটা বিক্রি হয়ে গেছে না? আর ওই জোড়াটা কি কবুতর ভাই? বুনো। কি অরিজিনাল যে জালালি বুনো সেটা? ওইটা মাক্সি কালার। কত দাম চাচ্ছেন ওই জোড়াটা? 400 টাকা। দর্শক, এই জায়গায় একটা মাদি কবুতর আছে, অরিজিনাল জালালি কবুতর। মাদি কবুতর 250 টাকা দাম চাচ্ছেন ভাই। এখানে একটা নর কবুতর আছে, এই নর কবুতরটা মাত্র 250 টাকা দাম চাচ্ছে, মাত্র 250 টাকা।
মায়া
মায়া কবুতর না এটা?
তুমি নিবা? এই নিবে 250 টাকা লেবেল।
কত দাম চাইছেন এটা কাকা? 250 টাকা। সিরাজের পাঁচ পাকের বাচ্চা, মাত্র 250 টাকা দাম চাচ্ছে। দর্শক, এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি একটা খাঁচায়। এখানে একটা লাল কবুতর দেখতে পাচ্ছেন ওই কর্নারে, ওটার সঙ্গে একটা মাদি জোড়া দেওয়া, এই যে এই পাশে এই মাদিটার সঙ্গে এই জোড়াটা দেখতে পাচ্ছেন। আর এখানে কবুতর আছে, এক জোড়া শর্ট ফেস কবুতর আছে দেখতে পাচ্ছেন। আর এখানে আরো একটা দেশি যে গোলা কবুতর, সেই কবুতর দেখতে পাচ্ছেন। আর এখানে দেশি গোলা কবুতর আরো একটা পেয়ার দেখতে পাচ্ছেন, মাথায় জোট। আর লাল কবুতর দেখতে পাচ্ছেন একটা মাঝখানে। এগুলো 300, 400, 500 এরকম সিঙ্গেল কবুতর বিক্রি হচ্ছে। আর এই যে এখানে একটা গিরিবাজ কবুতর আছে, এটা 500 টাকা সিঙ্গেল। আসসালামু আলাইকুম শুভ ভাই। জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার তো একটা ইউটিউব চ্যানেল আছে, আগে ভিডিও করতেন, অনেকদিন ধরে ভিডিও পাচ্ছি না, কারণ কি?
কারণ হচ্ছে ভিডিও করতেছি না ভাইয়া, আসলে কারণ আছে।
আচ্ছা
ব্যাপারীতে ভিডিও করতাম না, আমি খামারিতে ভিডিও করতাম।
আচ্ছা
খামারিরা আপনার ভিডিও সামনে আসতে দেয়।
আচ্ছা আচ্ছা
আর ব্যাপারীদের হয় কি, আপনার যে কবুতরটা দেখায় যে জাতটা বলে সেটা অরিজিনাল হতে পারে না। ক্রসের কবুতর অনেক সময় দিয়ে দেয়, বলে এগুলো অরিজিনাল কবুতর, কিন্তু
আচ্ছা আচ্ছা, আপনার বাসা তো বোধহয় গল্লামারি, তাই না? তো অনেক দূরের থেকে আসছেন এই হাটে। আচ্ছা আচ্ছা। হাতে দুটো কবুতর দেখতে পাচ্ছি, এ দুটো কি কবুতর? পুরাতন কবুতর না ভাই?
ভাই আমার কনফার্ম আছে, ঠিক আছে।
কেমন দাম নিছে এটা জোড়াটা ভাই?
এর দাম চাচ্ছি আমি 800 টাকা।
ও মানে আপনি বিক্রি করতেছেন এখানে, তাই তো? 800 টাকা। রানিং কবুতর, তাই তো? তো পুরাতন লাল জাতের কবুতর।
প্রথম লাল
ভাই এটা কি কবুতর?
পাকিস্তানি এটা কবুতর।
পাকিস্তানি। মাশাআল্লাহ। দাম কত চাচ্ছেন এটা?
বিশেপটা দেখেন, বিশেপটা দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর, ডাবল আসে অনেকটা।
হ্যাঁ দেখেন চোখটা দেখেন,
মাশাআল্লাহ,
লেজ দেখেন, বন্ধ লেজের, ফুল বন্ধ লেজের, কোনো খুলবে না, ফুল বন্ধ লেজ।
পুরো বন্ধ লাগে। কত দাম চাইছেন ভাই এটা?
এটা আপনার 1200 টাকা।
1200 টাকা দাম চাচ্ছেন। সিঙ্গেল মাদি কবুতর।
তাহলে তো তোমার দামই পড়ে গেল।
এ জোড়াটিটা কেমন ভাই?
ওরা ওরা করবে
মানে জোড়াটিটা কেমন? পিছনে যে বন্ধ জোর নাকি?
বন্ধ, বন্ধ, ফুল বন্ধ, ফুল বন্ধ, এই যে বন্ধ।
বন্ধ না? আচ্ছা আচ্ছা। শো ভাই এটা কি কবুতর?
চীনা কবুতর,
চীনা কবুতর। মাশাআল্লাহ। মাদি এটাও? শো ভাই নর।
এটা নর,
দাম কেমন চাচ্ছেন শুভ ভাই?
এটা 800 টাকা।
800 টাকা। নর কবুতর। পাকটা একটু খুলে দেখো। মাশাআল্লাহ।
পাক কাটা ছিল তো, পাক উঠতেছে,
হ্যাঁ পাক উঠতেছে।
পাক কাটা ছিল, পাক উঠতেছে। এই দেখেন কবুতরের পাকনা দেখেন, লেজের সমান সমান, একেবারে লেজের সমান সমান।
হ্যাঁ মাশাআল্লাহ। চমৎকার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি আপনার হাতে।
পুরাতন জেনারেশন একবারে কবুতর, ওরা কবুতর
পুরাতন জেনারেশন কবুতর। হ্যাঁ অনেকটা গলা লাল টাইপের কবুতর।
গলার টাইপের, কিন্তু গলা লাল না।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলবে গলায় লাল, কিন্তু গলায় লাল না।
মাশাআল্লাহ। মাদি মদ্দা দুটাই কিন্তু চমৎকার কবুতর।
এটা নর, এটা মাটি। মাটিটা ডিম আছে জন্য আমি ওরকম ধরতেছি না।
হ্যাঁ হ্যাঁ চমৎকার কবুতর। দাম কত চাচ্ছেন শুভ ভাই এই জোড়াটা? 800 টাকা মাত্র। দাম তো অনেক কম চাইছেন কবুতর হিসেবে। আচ্ছা তো ভাই এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
না, প্রতি হাটে আসেন। আমি আজকে
আজকে প্রথম আসছেন না? কেমন দাম কেমন যাচ্ছে এই হাটে?
মোটামুটি খারাপ না, কিনে বেচা করা যায়।
আচ্ছা, হাটে কি খাজনা আছে বোধ হয়? কেমন কি খাজনা জানেন?
আপনার 100 টাকায় 10,
100 টাকা 10 টাকা। আচ্ছা মাশাআল্লাহ। এরপর আচ্ছা যে বিক্রি করবে সে।
যে বিক্রি করবে সে দিবে
আরো একটা কবুতর আছে বিদয় আপনার কাছে, ঠিক আছে।
না। একটা ওই যে দেখেন বেনারস করবে, দেখেন বেনারস দিয়ে, বেনারস দেখাই দিয়েছে,
বেনারস কবুতর। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর পুরাতন একটা বেনারস জাতের কবুতর।
দেখছেন?
মাশাআল্লাহ।
অনেক চটপটে একটা কবুতর।
মানে সচরাচর কিন্তু এই ধরনের বেনারস কবুতর এখন দেখা যায় না।
না না, এই বেনারস পাবেন না সচরাচর। গলায় চট বান্ধানো ফুল, গোলাপি টোটের, এই দেখেন গোলাপি টোটের,
গোলাপি টোটের। হ্যাঁ
অনেক চটপটে ভিডিও করতে দিচ্ছে।
এটা কি মাদি না মদ্দা?
এটা নর,
নর কবুতর।
তবে এদের জোড়াটি কেমন হয়?
এই দেখেন আমি দেখাই দিচ্ছি সব,
সম্ভবত বন্ধ হয়, পুরাতন জাতের কবুতর তো।
সব বন্ধ। এই যে বন্ধ,
পাকটা একটু দেখাতেন না শুভ ভাই।
এই দেখেন এটা পাক দেখেন,
মাশাআল্লাহ
দেখছেন? কোনো ফাঁকা থাকবে না, কোনো ফাঁকা থাকবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে এটা কত দাম চাচ্ছেন তাহলে?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। মাশাআল্লাহ। তবে আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের দর্শক।
01370672798।
আপনার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে শুভ ভাই? ঠিক আছে, আমরা চলে এসেছি সেই আমাদের অনুপদার বাড়ির পাশে। অনুপদা, হাটের কি অবস্থা আজকে?
হাটের অবস্থা খুব একটা ভালো না ভাই, মোটামুটি হাটের অবস্থা।
এই পাখি কি কালকে নয়াবাটি হাটে উঠবে?
বেশিরভাগ দোকানে বিক্রি হবে, তারপর হাটে ঘাটেও যাবে।
ও আচ্ছা আচ্ছা,
তো আমরা এই পাইকারি বিক্রি করি সবকটা রানিং পাখি, পাখির কোনো ভেজাল নেই, সবকটা রানিং পাখি, ডিম বাচ্চা গ্যারান্টি পাখি, কোনো ভুল নাই।
ও
পাখি 700 টাকা করে জোড়া পড়বে। যদি কারো কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
700 টাকা জোড়া।
আমার মোবাইলে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যদি কারো প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমার মোবাইল নাম্বার 01990850717। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যদি কারো পাখি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু পাখি না, কবুতর মুরগি যাবতীয় যা লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
পায়রা কত করে যাচ্ছে আজকে? দেশি পায়রা কত করে যাচ্ছে আজকে? 350-400 টাকা। সব রানিং কবুতর না? আর ওই যে পাকিস্তানি একটা দেখতেছি, পাকিস্তানিগুলো? আচ্ছা আচ্ছা। ও এখনো দাম দর করেননি তাই?
কত?
200। দর্শক, সেই কবুতরটা 200 টাকায় বিক্রি হয়েছে। না, পাতিও আছে,
ওই যে ফাটি আছে
সব বড় সাইজের। আর কিরকম কি দাম চাচ্ছেন বলবো?
না না, কত সাইজ নিবা?
না এমনি দাম শুনবো, আমি নেবো না।
দাম শুনবা? 300টা আছে, 350 আছে, 400 আছে
কেজি না?
কেজি। আছে কয়টা? ব্যবসা কয়টা?